আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইউটিউব মার্কেটিংয়ের জন্য কন্টেন্ট স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। তো কন্টেন্ট স্ট্র্যাটেজি বলতে আসলে কি বোঝায়? কন্টেন্ট স্ট্র্যাটেজি বলতে আসলে বোঝায় যে আমরা যে ইউটিউবে কাজ করব, যে ভিডিও আপলোড করব, সেটা আমরা কিভাবে আপলোড করব, কোন টাইমে আপলোড করব, কি কি বিষয় আপলোড করব, কি কি ধরনের আইটেম আপলোড করব। এই জন্য আপনি একটা কন্টেন্ট ক্যালেন্ডার ব্যবহার করতে পারেন, যেটা হচ্ছে যে কোন সময় কোন দিন আপনি কি আপলোড করবেন সেটা সম্পর্কে আপনাকে আইডিয়া দিবে এই কন্টেন্ট ক্যালেন্ডার। ভ্যারাইটি ব্যবহার করতে পারেন কন্টেন্টের, যেমন হচ্ছে যে আপনি টিউটোরিয়াল আপলোড করতে পারেন, রিভিউ আপলোড করতে পারেন, বিভিন্ন ইন্টারভিউ আপলোড করতে পারেন বা ব্লগ আপলোড করতে পারেন এক এক টাইমে আর কি। এসইও অপটিমাইজেশন, তার মানে আপনার যে ভিডিওগুলো থাকবে, যে কন্টেন্টগুলো আপনি আপলোড করছেন সেগুলোর টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগগুলোকে হচ্ছে ইমপ্রুভ করতে হবে যাতে ওটা অডিয়েন্সের কাছে পৌঁছায়। এঙ্গেজমেন্ট হুক ব্যবহার করতে পারেন, যে আপনার ভিডিওটা আসলে অডিয়েন্সটা কেন দেখবে এই জন্য কিছু মানে হুক টাইপের কথাবার্তা বা কিছু বিষয় আপনি রাখতে পারেন, যেটা আপনার হচ্ছে যে কন্টেন্টকে ইউনিক করে তুলবে। এরকম অনেক চ্যানেল আপনারা দেখেন যে ভিডিওর শুরুতে কিছু অ্যাট্রাকটিভ কথাবার্তা দেয়, যেটা দেখে অডিয়েন্সরা হচ্ছে দেখতে আগ্রহী হয়। নেক্সট হচ্ছে অডিয়েন্সের সাথে এঙ্গেজ হবেন কিভাবে। আপনার অডিয়েন্সের সাথে আপনার অবশ্যই এঙ্গেজ থাকতে হবে, কারণ হচ্ছে যে আপনার চ্যানেলের মানে চালিকা শক্তি হচ্ছে যে এই অডিয়েন্স। তো আপনি কমেন্টে রিপ্লাই করবেন, কমিউনিটি ট্যাব ব্যবহার করবেন, লাইভ স্ট্রিমে যাবেন, মাঝে মাঝে কোলাবোরেশন করতে পারেন, এর মাধ্যমে অডিয়েন্সের সাথে আপনি কানেক্ট থাকতে পারবেন। নেক্সট হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে পারফরমেন্স অ্যানালাইজিং। তো অ্যানালাইজিং পারফরমেন্স এটা করার জন্য আপনাকে হচ্ছে যে ইউটিউব স্টুডিওর মধ্যে যেতে হবে এবং স্টুডিওর মধ্যে যে অ্যানালিটিক্সে view, watch time, audience retention এবং এঙ্গেজমেন্ট, এই জিনিসগুলোকে হচ্ছে অ্যানালাইজ করতে হবে। দেখতে হবে ভিউ কেমন আসলো, ওয়াচ টাইম কেমন আসলো, কত দিনে কেমন আসলো, অডিয়েন্স রিটেনশন কেমন আসলো। এবং স্টুডিওর মধ্যে দেখবেন যে ইউটিউবে আপনাকে দেখাবে যে ওখানে বিভিন্ন অ্যারো চিহ্নের মাধ্যমে ওরা আপনাকে বিভিন্ন রকমের এই যে ইনফরমেশন এখানে দিবে, যেটা দেখে আপনি বুঝতে পারবেন। ওকে, নেক্সট হচ্ছে মনিটাইজেশন নিয়ে আলোচনা করি আমরা। মনিটাইজেশনের বিষয়টা হচ্ছে যে আমাদের চ্যানেলে যখন 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যায় বিগত 365 দিনের মধ্যে, তখন আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারি। এবং শর্টস ভিডিও চ্যানেলের জন্য 1000 সাবস্ক্রাইবার লাগে এবং 10 মিলিয়ন ভিউ লাগে, সেটা 365 দিনের মধ্যে। আচ্ছা, তো মনিটাইজেশন হলে যেটা হয়, মানে ইউটিউব পার্টনার প্রোগ্রামে আমরা যখন অ্যাড হই তখন আমাদের ভিডিওতে অ্যাড শো করে আমরা হচ্ছে ইনকাম করতে পারি। আর এছাড়াও আরও অনেক উপায় আছে, যেমন আপনি চ্যানেলে মেম্বারশিপ ক্রিয়েট করতে পারেন, মার্চেন্ডাইজ সেল করতে পারেন, স্পন্সর্ড কন্টেন্ট করতে পারেন বা স্পন্সরশিপ নিতে পারেন। এর মাধ্যমে ইনকামটা করা সম্ভব।
আচ্ছা, সো ইউটিউবে ভালো করার জন্য আপনার হচ্ছে আপডেট থাকতে হবে। আপনি বিভিন্ন রকম আপডেট বিষয় সম্পর্কে জানার চেষ্টা করবেন, নতুন কি ফিচার আসলো, নতুন কি টেকনোলজি আসলো, নতুন কি ইভলভ হচ্ছে, এই জিনিসগুলো আপনি গুগল থেকে জানতে পারবেন, ইউটিউব থেকে জানতে পারবেন, বিভিন্ন ওয়েবসাইট আছে, বিভিন্ন ব্লগ আছে। অর্থাৎ আপনাকে আপ টু ডেট থাকতে হবে বিভিন্ন ফিচারের সাথে, আপডেটের সাথে, যেটা বর্তমানে নতুন নতুন আসছে। সেক্ষেত্রে যদি আপনি তাল মিলিয়ে চলতে পারেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে যে ইউটিউবে ভালো করতে পারবেন। এখন আমরা একটু ইউটিউব মার্কেটিংয়ের জন্য কিছু টুলসের লিস্ট দেখে নিই যে আমাদের কোন টুলসগুলো কাজে লাগবে। প্রথম হচ্ছে ইউটিউব অটো কমপ্লিট, এরপরে Google search, Google keyword planner, TubeBuddy, vidIQ extension, যে দুইটা খুবই ভালো। প্রোমোটার কিটও ব্যবহার করতে পারেন, স্মল এসইও টুল ব্যবহার করতে পারেন, কিওয়ার্ড এভরিওয়্যার এক্সটেনশন এটাও ভালো। তারপর এইচরেফস ব্যবহার করতে পারেন, এইচরেফসের ইউটিউব কিওয়ার্ড টুল আছে, তারপরে এইচরেফসের কিওয়ার্ড জেনারেটর আছে, তারপরে keywordtool.io এই ওয়েবসাইটের ইউটিউব মানে কিওয়ার্ড জেনারেটর আছে, কিওয়ার্ড টুল ডোমিনেটর আছে, name checker, business name generator, name checker যদিও হচ্ছে যে ইউজার নেম খোঁজার জন্য। আচ্ছা, সো অনেক টুল আছে, যেটা আপনার ভালো লাগে, যেটা ভালো মনে হয় সেটাই ব্যবহার করবেন। যেমন এখানে প্রচুর আছে টুল, যেমন আরও আছে জুট্রিক্স আছে, র্যাপিড ট্যাগস ট্যাগের জন্য, ডেসক্রিপশনের হচ্ছে যে মানে ডুপ্লিকেশন রিমুভের জন্য ডুপ্লিকেট ওয়ার্ড রিমুভার, ডেসক্রিপশনের জন্য বা টাইটেলের জন্য চ্যাট জিপিটি বা বার্ড বা জেমিনি। তারপর হচ্ছে যে ইউটিউবের ভিডিও ব্যাকলিঙ্ক জেনারেট করতে পারেন আপনি এটাকে এখান থেকে, অ্যানালাইসিসের জন্য সোশ্যাল ব্লেড, আর ভিডিও এডিটিংয়ের জন্য Canva, CapCut, Filmora, Adobe Premiere Pro. Canva দিয়ে হচ্ছে যে ভিডিও ক্রিয়েট এবং থাম্বনেইল বা যে কোনো ডিজাইনও করা যায়। ওকে, সো এই হচ্ছে মূল বিষয়। তো এখানে আসলে আপনি যত সময় দিবেন, যত বেশি জানবেন, শিখবেন, প্র্যাকটিস করবেন, তত বেশি ভালো করতে পারবেন। তবে এটা একদিনে হবে না, এটা ধীরে ধীরে সময় নিয়ে কাজ করতে হবে। তো আজকে এই পর্যন্তই, এবং আজকে আমরা মোটামুটি ইউটিউব মার্কেটিংয়ের অনেক যাবতীয় বিষয় সম্পর্কে জানলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকে, এবং youtube marketing নিয়েও যদি পরবর্তীতে কোনো আপডেট আসে বা পরবর্তী লেটেস্ট কোনো ভিডিওতে আবারও দেখা হবে আশা করি। আপনি চাইলে আমার সাথে কানেক্ট থাকতে পারেন, আমার চ্যানেলের সাথে, Facebook profile page, Facebook group, তারপর ওয়েবসাইট, যে জায়গাতে আপনার সুইটেবল মনে হয়, তারপর LinkedIn, Instagram, Twitter, Pinterest, TikTok বা থ্রেডস। তো এই পর্যন্তই আজকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।